নমস্কার, NATUN DISARIR RANNAGHAR সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি চিকেন আর ভেজিটেবল দিয়ে একটা খুবই পুষ্টিকর রেসিপি নিয়ে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে চিকেন আর ভেজিটেবল দিয়ে এই স্যুপ বানিয়ে খেতে পারেন। যারা ওয়েট বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা কিন্তু খুব বেশি ভাত রুটি না খেয়ে মাঝে সাঝে যদি সপ্তাহে দু তিন দিন এই চিকেন স্যুপ বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু প্রোটিনের চাহিদাটাও মিটবে আর শরীর কিন্তু ঝরঝরেও হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। আমি একশো গ্রাম মতো চিকেন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বোনলেস চিকেন দিয়েও করতে পারেন এবং উইথ বোন দিয়েও করতে পারেন। তো আমি দুটো মিশিয়েই নিয়েছি, আর যেটা সলিড চিকেন যেটা সেটা কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগবে আমার এখানে গাজর কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বিনস কুচি, আর এক চামচ আদা রসুন কুচি, আর দুটো কাঁচা লঙ্কা, আর লাগছে এক চির লেবু, আর লাগছে প্রয়োজন মতো লবণ। আজকে আমি স্যুপ বাটার দিয়ে বানাবো, তো বাটার নিয়ে নিয়েছি, আর লাগছে আমার কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে অলিভ অয়েল দিয়েও রান্না করতে পারেন। আর আরেকটা জিনিস অবশ্যই লাগবে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এবার চলুন চলে আসি সরাসরি রান্নাতে।
কড়াই বসিয়ে আমি পেঁয়াজটা
প্রথমে একটা কড়াই গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো বাটার। যতটা কম পারবেন বাটার কিংবা অলিভ অয়েল কম ইউজ করতে, কারণ এগুলোর মধ্যেও তো ফ্যাট আছে। যেহেতু আমরা ওয়েট লস করবার জন্য এই রেসিপিটা বানাচ্ছি, তো যতটা কম ইনটেক করা যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। হালকা করে বাটারটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব চিকেন। দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনটা যখন একটু সাদা সাদা হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি। আমি এখানে এক চামচ আদা রসুন কুচি দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনের সাথে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেওয়া হয়ে গেছে পেঁয়াজ।
আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ, আদা, রসুন একসাথে মোটামুটি তিন থেকে চার মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দেব আমি প্রয়োজন মতো লবণ,
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে
দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বিনস।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি।
তারপরে দেব এর মধ্যে বিনস কুচি। বিনসটা খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, তাতে সিদ্ধও তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে আরও দু তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে কিন্তু এবার জল দিয়ে দেব। আপনারা স্যুপ যতটা ঘন খেতে চান সেই অনুযায়ী কিন্তু জল দেবেন, আর কতটা পাতলা খেতে চান সেই অনুযায়ী কিন্তু দেবেন। স্যুপ কিন্তু খুব বেশি পাতলা ভালো লাগে না, আর খুব বেশি ঘনও কিন্তু ভালো লাগে না। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। জল দেওয়ার পরেই কিন্তু আমি অল্প করে জল তুলে রাখবো, কারণ এই জলে কিন্তু কর্নফ্লাওয়ার গুলবো। খুব বেশি ঠান্ডা জলে কর্নফ্লাওয়ার গুললে দলা পেকে যায়, আর খুব বেশি গরম জলে কর্নফ্লাওয়ার গুললেও কিন্তু দলা পাকিয়ে যায়। ওই জন্যে হালকা উষ্ণ গরম জলে কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলতে হয়। আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। আমি এখানে টোটাল দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জলটা কিন্তু ভালো করে গুলিয়ে নেব। আপনারা যদি স্যুপ আরও বেশি ঘন খেতে চান তাহলে কিন্তু দু চামচের জায়গায় তিন থেকে চার চামচ আপনারা অ্যাড করতে পারেন।
এরপর চিকেন, গাজর আর বিনস যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই স্যুপটা ভালো করে ফুটিয়ে নিতে হবে।
আমি ঢাকনা দিয়ে রাখবো, এভাবে
আর আমি এখানে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রেখে দেবো। তার মধ্যে আমার স্যুপের মধ্যে যে উপকরণগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
দেখো আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি নেড়ে চেড়ে নেবো, তুলে রাখা
এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব
যদি এর থেকে বেশি ঘন করতে চান তাহলে কিন্তু এর মধ্যে
গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এক থেকে দু মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই আজকের চিকেন ভেজিটেবল স্যুপ কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু ডিম ভেঙেও দিতে পারেন। আমি ডিনারের জন্য আজকের এই স্যুপ বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল আর পেটও কিন্তু অনেকটাই ভরা থাকে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে আমি ভেজিটেবল দিয়েছিলাম আর চিকেন দিয়েছিলাম। তো আপনারা বাড়িতে চাইলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই স্বাস্থ্যকর এবং শরীরের পক্ষে খুবই উপযোগী। আপনারা যদি এইভাবে চিকেন স্যুপ বানিয়ে খান তাহলে কিন্তু এর স্বাদই আলাদা। নামানোর পরে আমি একটু দিয়ে দেব অল্প করে গোলমরিচ আর দেব সামান্য অল্প একটু বাটার। আপনারা চাইলে বাটারটা স্কিপ করতে পারেন, যারা ওয়েট লস করতে চাইছেন তারা বাটারটা স্কিপ করলেও কোনো অসুবিধা নেই, তবে বাটারটা দিলে কিন্তু এই স্যুপের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর গোলমরিচটা কিন্তু হালকা করে ছড়িয়ে নেবেন যখন আপনারা এই স্যুপটা গরম গরম খাবেন। আপনারা চাইলে ব্রাউন ব্রেড যেগুলো হয়, ব্রাউন ব্রেডের সাথেও কিন্তু এটা খেতে পারেন।
আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করবেন। ধন্যবাদ এতক্ষণ আমার চ্যানেলে ভিডিওটা দেখার জন্য। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।